আমরা যেহেতু দেশে তো অনেকগুলো জেলা বা বিভাগ, সেখানে আমরা পুরাতন চারটা বিভাগের বিভাগীয় শহর এবং তার সাথে একটা উপজেলা, সেই হিসাবে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম, ঢাকার সব জায়গাতেই আমরা সর্বশেষ আমরা চট্টগ্রাম এসেছি আমাদের মতামত জানার জন্য। আমাদের কমিশনের সম্মানিত চেয়ারম্যান মহোদয়ের পক্ষ থেকে আমরা এসেছি, তিনি আপনাদেরকে সালাম জানিয়েছেন। কিছুক্ষণ আগেও স্যারের সাথে কথা হয়েছে, বা স্যার তো চট্টগ্রামের কমিশনারও ছিলেন একসময়, আব্দুল মুহিত চৌধুরী। এবং চট্টগ্রামের একটা আলাদা আলাদা আবার একটা বৈশিষ্ট্য আছে, বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে আমাদের পার্বত্য চট্টগ্রামে যে আমাদের ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা বসবাস করেন, সেখানে তাদেরও মতামত নেওয়া উচিত। অর্থাৎ জীবনের সর্বস্তরে যেখানে যে পর্যায়ে আমাদের নাগরিকরা রয়েছেন, সবাই রাষ্ট্রের অধিকার আছে, অংশ আছে, মতামত তাদের থাকতে হবে। সেই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে সবার কাছ থেকে আমরা মতামত গ্রহণ করছি। আশা করি আপনাদের কাছ থেকে অনেক মূল্যবান মতামত আমরা পাবো। আমরা শুধু শ্রবণই করব, আপনাদের কাছ থেকে শুনবো, বা সেটা আমরা নোট ডাউন করব। শুধু তাই না, আমাদের রিপোর্টেরও প্রায় অধিকাংশ কাজই আমাদের প্রায় এগিয়ে গেছে এবং আপনাদের মতামতগুলো আমাদের রিপোর্টে সংযুক্ত আকারে থাকবে, যে চট্টগ্রামের লোকেরা কি কি পরামর্শ দিয়েছিলেন সেটা রেকর্ড হিসেবে থেকে যাবে। তো আজকে আমরা আশা করব যে আপনারা একটু সুচিন্তিতভাবে, বিশেষ করে এই সরকার যখন এই কমিশন গঠন করেন বা সেজন্য যে গেজেট নোটিফিকেশন হয়েছিল, তাতে চারটা শব্দ উল্লেখ করেছিলেন, মানে কি উদ্দেশ্যে কমিশন গঠন, সেটা হচ্ছে যে প্রশাসনকে জনমুখী করা, আর হচ্ছে প্রশাসনকে স্বচ্ছ ও জবাবদিহি করা, তারপরে হচ্ছে একটা নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তোলা, তারপরে ফাইনালি একটা দক্ষ জনপ্রশাসন গড়ে তোলা। এবং আপনারা জানেন যে বেশ এক যুগের বেশি সময়, প্রায় দুই যুগ সময় ধরে, দুই যুগ না দেড় যুগ সময় ধরে আমরা প্রশাসনের নানা ধরনের অসঙ্গতি, অনিয়ম, বিশৃঙ্খলা, দুর্নীতি অনেক কিছু আমরা দেখেছি। সেগুলো থেকে বেরিয়ে এসে ঐক্যবদ্ধভাবে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে আমার জনপ্রশাসনকে একটা সুন্দর কাঠামোর উপরে দাঁড় করানো আমাদের সবার নৈতিক দায়িত্ব হয়ে গেছে। বা সেখানে আপনাদের প্রত্যেকেরই মূল্যবান মতামতের অবশ্যই আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তো আমি আপনাদের কাছে এই কটা কথা বলি, আমার সহকর্মীরাও একটু কথা বলবেন, তারপর আমরা আপনাদের বক্তব্য শুনবো। Thank you.
আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই জনমত গ্রহণ জনসভায় আমাদের সম্মানিত জেলা প্রশাসক চিটাগাং, আমাদের সংস্কার কমিশনের সদস্যবৃন্দ এবং চট্টগ্রামের সুধী ভাই বোনেরা, আমি দুটো কথা বলি আপনাদের কাছে, আমরা ছেড়ে দিব। বক্তব্য আপনারা বলবেন, আমরা শুনবো। একটু রিকোয়েস্ট আপনাদেরকে আমি করতে চাই, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের অনেক রক্তের বিনিময়ে আমাদের বর্তমান প্রজন্মের তরুণদের এবং জনতার সম্মিলিত অবস্থা উপনীত হয়েছি। জনগণকে একটি সুখী, সমৃদ্ধ এবং জনগণের একটি রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। আপনারা জানেন যে আমাদের সাথে শুরু করেছে তাদের রাষ্ট্রীয় জীবন, কিন্তু আজকে অনেক উপরের অবস্থানে তারা আমাদের চেয়ে চলে গেছে। এর মধ্যে মালয়েশিয়া নাম করতে পারেন, সিঙ্গাপুর, এমনকি ভিয়েতনাম কিছুদিন আগে হয়েছে, কোরিয়া। তো তারাও আমাদের মতোই একটা অনুন্নত জাতি ছিল, অনুন্নত একটা জনগোষ্ঠী তাদের ছিল এবং আমাদের মতোই নানা ধরনের জটিলতা, দুর্নীতি এবং বিভিন্ন ধরনের আপনার কমপ্লিকেসি তাদের মধ্যেও ছিল। আপনারা অনেকেই হয়তো এই দেশগুলোতে সফরও করেছেন, জানেন। তো তারা আজকে কোন অবস্থায় চলে যেতে পেরেছে, আমরা 53 বছরে আমরা কিন্তু অবস্থানে যেতে পারিনি। ঐতিহাসিক সময় অতিক্রম করছে বাংলাদেশ, সেইখানে প্রত্যেকটা নাগরিক একটা দায়িত্বশীল চিন্তা ভাবনার অবকাশ এখন আমাদের আছে এবং আপনাদের কাছে এজন্য এসেছি যে আমরাও একটা এরকম উন্নত জাতি হতে চাই। আমাদের মধ্যে যে যে আমি আপনার চেয়ে বড়, আমার কাছে তার আসতে হবে, আমি কেন তার কাছে যাব, সে কেন আমার চেয়ে ভালো, এই ধরনের যে মানসিকতা বাদ দিয়ে সমস্ত দেশের জনগণ আমাদের সামনে, জনগণে কিভাবে উন্নয়ন হবে সেটার জন্যে জনপ্রশাসন সার্বিকভাবে মানুষের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহিতা থাকবে এবং জনসেবা যেটা দিচ্ছে, একটা লাইসেন্স দেওয়া এটা জনসেবা, একটা ডাক্তারের কাছে রোগী হসপিটাল যাওয়ান এটাও জনসেবা, তেমনিভাবে একটা রাস্তাঘাট করা এটাও জনসেবা। প্রত্যেকটা কাজেই কিন্তু একটা ব্যুরোক্রেসির মাধ্যমে করতে হয়। সেই ব্যুরোক্রেসিকে আপনাদের কাছাকাছি কিভাবে নেওয়া যাবে এবং তারা কিভাবে আপনাদের সাথে মিলেমিশে কাজ করতে পারবে, এক একটা সততা থাকবে, দুর্নীতি থাকবে না। দুর্নীতি একটা অত্যন্ত বড় ইস্যু, এগুলোর ব্যাপারে আপনাদের মতামত জানতে চাই। How we can be freed of this calamities, আমরা এই সমস্ত বিষ বাষ্প থেকে আমরা কিভাবে উদ্ধার পেতে পারি? আপনারা সরাসরি সব অফিসের সাথে আমরা যোগাযোগ আছে, আপনারা বিভিন্ন কাজে যান, আপনারা জানেন আমাদের চেয়ে বেশি, এর জন্য আপনাদের কাছে আসা। আমরা প্রত্যেকেই সম পর্যায়ের, আমাদের কেউ বড় নয় ছোট নয়, কিন্তু দেশটা আমাদের সবার। এই দেশকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই তরুণরা বারবার রক্ত দিবে আমাদেরকে এ করার জন্যে, আমরা কি বারবার রক্ত দিব? কিন্তু দেশকে আমাদেরকে বারবার স্বাধীন করতে হবে? নো, আমরা এখনই এই সুযোগটা গ্রহণ করতে চাই। আপনাদের কাছে এই আবেদন রেখে আপনারা আপনাদের অত্যন্ত সুচিন্তিত মতামতগুলো দিবেন দেশকে সামনে রেখে। Thank you very much.
আমার মনে হয় let us start, আপনাদের বক্তব্য আমরা একটু শুনি। বিশেষ করে যেটা আমার সহকর্মী বললেন যে সরকারের উদ্দেশ্য হচ্ছে প্রশাসন এবং জনগণের মধ্যে দূরত্ব কমিয়ে আনা। যেমন এখন আমাদের ডিসি মহোদয়ের সাথে দেখা করতে কারো যদি 2 দিন সময় লাগে, কথার কথা, এটা তো দূরত্বই হইল। এখন গ্রাম থেকে এসে সাধারণ মানুষ তার সমস্যাটা কিভাবে সমাধান করবে? এই আরেকটা হচ্ছে যে আসলে আমাদের সরকারি কর্মচারীদের সমস্ত কাজকর্ম যদি স্বচ্ছ থাকে, একবার ট্রান্সপারেন্ট, লুকানোর কিছু নেই, তো সুতরাং সেইটা কিভাবে করা যায়, how do you feel? আপনারা যারা সেবা গ্রহণ করছেন বা সেবা চাচ্ছেন, আপনারা কোথায় কোথায় প্রবলেমগুলো দেখছেন, আমাদের কোথায় সংস্কার করা দরকার, এই সম্পর্কে একটু কাইন্ডলি কথা বলবেন। তো আমরা শুরু করতে পারি। নাম পরিচয় দিয়ে আপনারা একটু বলবেন। জি প্লিজ, মাইক্রোফোন দেন ওকে। লোক কোথায়, মাইক্রোফোন কোথায়? দুই দিকে দুইটা দিয়ে দিতে পারেন আমার মনে হয়। এই যে এটা দেন, এটা দেন, এটা দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই গণ অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই সর্বপর্যায়ের যে সংস্কার, আমি সালে নোমান, আমি সাংবাদিক।
নামটা বলেন।
সর্বপর্যায়ের যে সংস্কার, সেই সংস্কারের উদ্যোগের একটি অংশ হচ্ছে জনপ্রশাসন সংস্কার। আমরা ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এই পর্যায়ে এসে আমাদের মতামত আপনারা নিতে এসেছেন।
কমিশন শুরু হয়েছে, তার কিছুদিন পরে হচ্ছে কার্যক্রম শুরু হয়েছে। তো সবকিছু মিলে যে হোলিস্টিক চিন্তা ভাবনা করার যে সুযোগটা বা সময়টা কমিশন হয়তো পাচ্ছে না। আমি ব্যক্তিগতভাবে কমিশন সদস্য হিসেবে এটা ফিল করেছি। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আসলে আমাদের প্রধান কার্যক্রম কোনটা হবে। এই যে 16 বছরের ফ্যাসিবাদী যে শাসন, আমরা শাসনের মধ্যে দিয়ে গিয়েছি, আমরা যে একটা অপারেশনের মধ্যে দিয়ে গিয়েছি, তারপরে যে সংস্কার কমিশনগুলো হয়েছে, সেই সংস্কার কমিশনগুলোর প্রধান কাজ কোনটা হইতে পারে? প্রধান কাজ আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমাদের কমিশনের নিয়ে আলোচনা হয় যে প্রশাসন থেকে পলিটিক্যাল যে একটা ইন্টারফিয়ারেন্স, এইটাকে হচ্ছে আলাদা করা। এখন এখানে একটা একাডেমিক কথা আছে, যারা শিক্ষক আছেন, যারা এগুলো নিয়ে পড়াশোনা করেন, তারা বুঝতে পারবেন যে জনপ্রশাসন কনসেপ্টটা যখন শুরু হয় উড্রো উইলসন 1901 সালের দিকে, তখনকার সময় যে politics bureaucracy interface, politics administrative dichotomy বলা হয় এটাকে, যে রাজনৈতিক ব্যক্তিত্ব তাদের কাজগুলো করবে আলাদাভাবে, ব্যুরোক্রেসি আসে ইমপ্লিমেন্টেশনের জায়গায় আলাদাভাবে কাজ করবে। কিন্তু একটা সময় গিয়ে বোঝা গেছে যে আসলে রাজনীতি এবং অ্যাডমিনিস্ট্রেশন এটা আসলে আলাদা আলাদা কিছু না, একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত।
এখন তাহলে প্রশ্ন, তাহলে সমস্যাগুলো কিভাবে আমরা, যে সমস্যাগুলো আসবে সেই সমস্যাগুলো আমরা কিভাবে সমাধান করব? সবাই আমরা বলি যে ডেমোক্রেটিক কান্ট্রিতে সকল ক্ষমতার উৎস জনগণ, যেখানে সকল ক্ষমতার উৎস জনগণ, সেখানে সর্বোচ্চ জবাবদিহির যে, আপনি যদি হায়ারার্কি যদি চিন্তা করি, সর্বোচ্চ জবাবদিহিতার মালিক হচ্ছে জনগণ। আমরা কি করতে পারি? আমরা যেখানে যে ঘুষ নিতে চাচ্ছে সেখানে আমরা নগদ প্রতিহত করবো। আমরা যে রাজনীতিবিদ তার কমিটমেন্টের বাইরে যে কাজ করবে তাকে নগদ প্রতিহত করব। গত 16 বছরে আমাদেরকে একটা কালচারের মধ্যে অভ্যস্ত করার চেষ্টা করছে। সে কালচারটা কি? প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব চিন্তা ভাবনা করবো, প্রত্যেকে প্রত্যেকের আখের গোছানোর চেষ্টা করবো। আমরা নিউজ পত্রিকা যদি দেখেন, সংস্কার কমিশন কাজ করতেছে, মানে তাদের বিষয়গুলো নিয়ে কাজ করবে, কেন কেন মারামারি লেগে গেছে যে ভাই আমাদের ক্ষমতা এতটুকু, ওদের ক্ষমতা এতটুকু, ওদের বেশি, এটা বেশি। কিন্তু যে আমাদের সার্ভিসটা আরো কিভাবে সহজে জনগণের দোরগোড়ায় পৌঁছে যাবে একটা টিম ওয়ার্কের মাধ্যমে, সেই টিম ওয়ার্কটা কেমন হবে এটা নিয়ে কোনো কথা আলাপ নাই, এটা নিয়ে কোনো বিতর্ক নাই। এই যে একটা আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা, এটা শুধুমাত্র প্রশাসন না, এটা শুধুমাত্র রাজনীতিবিদ না, এটা একেবারে আমাদের রুট লেভেলে যারা একজন দিনমজুর তার সে এই পর্যন্ত চলে গেছে। আপনি যদি বলেন যে একটা ফ্যাসিবাদকে আমরা সবাই মিলে নামায় দিছি, আমার প্রশ্ন, আমি তরুণ প্রজন্মের প্রশ্ন যে আসলে 16 বছর কেন লাগলো? আমরা আগে কেন এটা প্রতিবাদ করতে পারলাম না? একটাই কারণ, যতক্ষণ না আমার ঘাড়ের উপর এসে পড়ছে, যতক্ষণ না আমার ঘাড়ের উপর এসব বিপদটা পড়তেছে, যতক্ষণ না পর্যন্ত আমার সন্তান এফেক্টেড হচ্ছে, যতক্ষণ না আমার বোন আমার মা এফেক্টেড হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমি কিছু বলি নাই। বুঝতে পারছেন? তো সরকারি অফিসে গিয়ে যে একজন, আমি আপার ক্লাস, আমি নামি দামি সাংবাদিক, আমি হচ্ছে নামি দামি এনজিওতে কাজ করি, আমি হয়তো ডিসি মহোদয়কে কোনো একটা কিছু রিকোয়েস্ট করে সে কাজটা করে দিবে, আমার রেফারেন্সে কাজটা করে দিবে, কিন্তু একেবারে রুট লেভেলের যিনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, যিনি বেতন তার চাকরি জীবন শেষ করে তার প্রভিডেন্ট ফান্ডে টাকা তুলবে, সে এক টেবিল থেকে আরেক টেবিলে ঘুরতেছে, এক টেবিল দিনের পর দিন ঘুরতেছে, সে যে এই কালচারের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার কথাটা আমি বলতেছি কিনা, আমি তার সমাজের একটা এলিট শ্রেণীর প্রতিনিধি হিসেবে তার কথা বলতেছি কিনা, সেটা আমাকে দেখতে হবে। আজকে যারা এখানে এসেছেন যে সমাজের মান্যগণ্য ব্যক্তিরা, আপনাদের মাধ্যমে আমি একটা মেসেজ দিতে চাই। সরকারি অফিসে ঘুষ কারা দেয়, রেজিস্ট্রি অফিসে ঘুষ কারা দেয়, এই কালচারটা কারা তৈরি করে? যাদের পকেটে টাকা আছে। খুবই সূক্ষ্ম বিষয়। তো এই যে প্রলোভনটা, এই প্রলোভনটা যাদের পকেটে টাকা আছে, সমাজের তথাকথিত এলিট শ্রেণী, তারাই সৃষ্টি করে, এবং তাদের মাধ্যমে এই যে প্রভাবটা, তাদের কারণেই যারা নিরীহ মানুষ, যাদের পকেটে টাকা নেই, যারা টাকার কারণে কাজ করাইতে পারে না, দিনের পর দিন ঘুরে ঘুরে করে, তাদের উপর পড়ে। খুবই সূক্ষ্ম বিষয়। সবাই একটা কমন বিষয় এসেছে যে আমাদের সাইকোলজিক্যাল একটা চেঞ্জ দরকার। রেভলিউশন হয়েছে ঠিক আছে, কিন্তু যারা রেভলিউশন বিপ্লবী তাদের মধ্যে কিন্তু সমস্যা দেখা যাচ্ছে।
মুক্তিযুদ্ধ 1971 সালে হয়েছিল কি জন্য? সাম্য, মানবিক মর্যাদা, ইনসাফ। বারবার বিপ্লব কেন হয়? আমাদের তিনটা জিনিস অর্জন হয় না দেখে। আজকে আমি শ্রদ্ধার সাথে তাদেরকে স্মরণ করব, আপনাদের চট্টগ্রামের বীর সৈয়দ ওয়াসিম এবং হচ্ছে যিনি অ্যাডভোকেট সাইফুল ইসলাম ভাই, হ্যাঁ শান্ত, আরো অনেকেই রয়েছে নাম জানা জানা অজানা। তাদের আত্মত্যাগকে যদি মহিমান্বিত করতে চাই আমরা, তাহলে আমাদের এই জায়গাগুলোকে চিন্তা করতে হবে। না আমাদের ভিতরে যেমন একটা কিক কাজ করেছে, একটা ফোর্স কাজ করেছে, না আমরা আর অপশাসনকে মানবো না। হাসিনা তো একটা ব্যক্তি, ফ্যাসিবাদ, অপশাসন, এগুলো আইডিওলজি, এগুলো যুগে যুগে এক্সিস্ট করতেছে এবং করবে। এগুলোকে যাতে সাস্টেইন না করে আবার না আসে। আবার কিন্তু মানে আপনার ইন্টারিম গভর্নমেন্ট বা হচ্ছে এগুলো কিন্তু এক্সিস্ট করবে না, এগুলো সাস্টেনেবল না। একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে পলিটিক্যাল পার্টি এসে শাসন করবে, এটাই নিয়ম এবং এটাই হবে। কিন্তু ওই পলিটিক্যাল পার্টিটি যাতে ডেমোক্রেটিক থাকে, যেই আসুক, ডেমোক্রেটিক মাইন্ডসেটের উপর থাকে, প্রো পিপল থাকে, এবং একেবারে যে আইন বোঝে না, যে লোকটা আইন বোঝে না, যে লোকটা প্রশাসন বোঝে না, ক্যাডার বোঝে না, সেই লোকটা পর্যন্ত যাতে তার সার্ভিসটা সর্বোচ্চ লেভেলে সহজে পায়, ডিসক্রিমিনেশনটা না হয়। মসজিদে যখন মানুষ যায় তখন কি মানুষ ই করে, বৈষম্য করে যে আমি আমার টাকা বেশি আছে দেখে আমি হচ্ছে সামনের কাতারে নামাজ পড়বো, যে লোকটা ভ্যান গাড়ি চালায় সে যে হচ্ছে পিছনের কাতারে, এরকম ক্লাসিফিকেশন আছে কিনা? তো প্রত্যেকটা সরকারি অফিস এরকম মসজিদের মতো হতে হবে, সেখানে কোনো ক্লাসিফিকেশন থাকবে না সেবা সংগ্রহের ক্ষেত্রে। এই নিশ্চয়তাটা যদি না হয়, প্রোটোকল সব আছে, মানে আপনি যদি জ্ঞান বিজ্ঞানের কথা বলেন, সব আবিষ্কার হয়ে গেছে, সব নিয়ে গবেষণা হয়ে গেছে, আর নতুন কিছু নাই। অনেক সংস্কার কমিশন অনেক ভালো ভালো কিছু বলে গেছে, অনেক আইন হয়ে গেছে, ব্যাপারটা হচ্ছে প্রয়োগ নাই। এই প্রয়োগের জায়গাটা আমরা যারা ল মেক করে তারাই ল ব্রেক করে। যখন শর্ষের মধ্যে ভূত, তাহলে ডাক্তার হিসেবে আমাদের জনগণকে আগে আসতে হবে, যাতে শর্ষের ভূত আমরা তাড়াইতে পারি। যেখানে কঠোর হওয়া দরকার সেখানে আমরা কঠোর হবো, যেখানে নরম হওয়া দরকার সেখানে নরম হবো। তো আজকে আপনারা যে কথাগুলো বলেছেন, ব্যক্তি পর্যায় থেকে আমরা যাতে এই বিষয়গুলো ধারণ করতে পারি, ব্যক্তি পর্যায় থেকে আমাদেরকে যাতে কেউ বলতে না পারে যে অমুক এনজিওটা, অমুক সাংবাদিক আমার পকেটের লোক, এই জিনিসটা যাতে বলতে না পারে, আপনাকে যাতে তার স্বার্থের জন্য ব্যবহার করতে না পারে। আপনি আপনার প্রফেশনের, আপনার যে প্রফেশন আছে, এই প্রফেশনের সাথে আপনি সৎ থাকবেন, তাহলে দেখবেন দেশটা সুন্দর হয়ে গেছে। আমি একজন সাধারণ নাগরিক, আমার কোনো প্রশাসনিক দায়িত্ব নাই, আমি নাগরিক হিসেবে, নাগরিক এটা কিন্তু একটা রাষ্ট্রের জন্য একটা প্রফেশনাল একটা আইডেন্টিটি, নাগরিক প্রফেশনাল আইডেন্টিটি। আমি রাষ্ট্রের আইন মান্য করব, রাষ্ট্রের অধিকার ভোগ করবো এবং রাষ্ট্রের যে দায়িত্ব আছে সেগুলো আমি পূরণ করব। এটা বিনিময়ে আমার যে ট্যাগ, আমার যে পরিচয় সেটা হচ্ছে সিটিজেন, আমি আমার দায়িত্বটা পালন করবো ঠিক মতো। সবই করবো। এই যে আপনারা অনেকে বলেছেন মজা করে যে বিদেশে গিয়ে আমরা এগুলো ঠিকই মান্য করি, কিন্তু দেশে এসে মান্য করি না।
হ্যাঁ, এই যে সহিষ্ণুতা থাকতে হবে যে লাইনে যখন দাঁড়াবো, বিশাল বড় লাইন হলো আমি লাইনের একেবারে সবার শেষে দাঁড়াবো, আমার ওই আমি যেই হই না কেন, আমার ওই মানসিকতা, ধৈর্যটা থাকতে হবে, সহিষ্ণুতা থাকতে হবে। আমার আগে যে আসছে সে আগে সার্ভিস পাবে, এই মানসিকতা থাকতে হবে। তাহলে দেখবেন দেশটা সুন্দর হয়ে গেছে। বিপ্লবের দরকার হবে না, বারবার রক্ত দিতে হবে না। ধন্যবাদ।
মেহেদী, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ এবং আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে বেশ কয়েক ঘন্টা সময় কাটালেন এবং অত্যন্ত প্রাণবন্ত এবং আন্তরিকতাপূর্ণ এবং খোলামেলা আলোচনা হয়েছে। আপনারা অত্যন্ত অনেক মূল্যবান মূল্যবান পরামর্শ বা প্রস্তাবনা দিয়েছেন। আমি নিজে ব্যক্তিগতভাবে একটা লক্ষ্য করেছি, তৃণমূল পর্যায়ের মানুষও অনেক উন্নত মানে মাত্রার চিন্তা করেন, যেটা ঢাকার রাজধানীতে বসে এটা বোঝা যায় না। আমি নিজে মাঝে মাঝে সোশ্যাল মিডিয়া বা টেলিভিশনে যখন সাধারণ মানুষেরও সাক্ষাৎকার নেয়, দেখি যে এমন সুন্দর মূল্যবান কমেন্ট করেন যেটা আমার মাথায় ছিল না। সুতরাং কোনো নাগরিককে ছোট করে দেখা যায় না, অবমূল্যায়ন কাউকে করা যায় না। এই জন্যই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধের চেতনা অন্যতম হচ্ছে যে মানবিক মর্যাদা, সবাইকে মর্যাদা দেওয়া, ওদের সবাইকে গুরুত্ব দেওয়া উচিত। তো আমরা, আমার বিশ্বাস, আমরা মনে করি যে আপনাদের এই মূল্যবান মতামতগুলো আমরা অবশ্যই গুরুত্বের সাথে নিয়েছি এবং আমরা আমাদের প্রতিবেদন তৈরির ক্ষেত্রে অনেক পরামর্শগুলো আমরা আলোচনা বা বিবেচনার জন্য আনবো এবং চূড়ান্তভাবে তো সরকারের কাছে যেটা উপস্থাপন করা হবে, গ্রহণ করা না করা সেটা সরকারের উপর নির্ভর করে। একটা কথা আসছে যে আপনারা অনেকেই বলেছেন যে দুর্নীতির কথা কমনলি বলেছেন এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে রাজনীতিবিদ বা রাজনৈতিক নেতৃত্ব এবং আমাদের জনপ্রশাসনের মধ্যে একটা অদৃশ্য দেয়াল আছে। কখনো কখনো দেয়ালটা ভেঙে একত্রিত হয়ে যায় এবং সেটা সমাজকে ক্ষতি করে। সেজন্য অনেকেই বলেছেন যে একটা চেক অ্যান্ড ব্যালেন্স দরকার। আসলে আপনারা লক্ষ্য করবেন যে আমাদের রাষ্ট্রীয় কর্মকাণ্ডের মধ্যে এক ধরনের কাজ আছে সরাসরি রাষ্ট্র সংক্রান্ত বিষয়, সেখানে কোনো ব্যক্তি, দল, সরকার সবার ঊর্ধ্বে, অর্থাৎ রাষ্ট্রের নাগরিকদের সকলের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, এবং সেটা বহিঃপ্রকাশ ঘটে বিভিন্ন আইন কানুন এবং তার বাস্তবায়নের মধ্য দিয়ে। সেক্ষেত্রেই একটা নির্মোহ এবং নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য জনপ্রশাসনের একটা বিরাট দায়িত্ব রয়েছে। কিন্তু অতীতে গত ফেসিবাদী আমলে আমরা দেখেছি এই দায়িত্ব পালনের ক্ষেত্রে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠা প্রয়োজন ছিল, সে প্রতিষ্ঠানগুলোকে ভঙ্গুর করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এটা যারা অনেকে বলেছে অ্যাডমিনিস্ট্রেটিভ কালচারকে নষ্ট করা হয়েছে, চেক অ্যান্ড ব্যালেন্সকে নষ্ট করা হয়েছে। সেটা যেন না হয়, যে সাম্য এবং মানুষের যে সামাজিক সুবিচার, প্রত্যেকের সমান অধিকার, সংবিধান অনুযায়ী নাগরিকদের প্রত্যেকের মৌলিক অধিকার, এইটা যাতে নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমাদের জনপ্রশাসনের।
সেক্ষেত্রে রাজনৈতিক হস্তক্ষেপ যদি অন্যায়ভাবে হয়, তখন কিন্তু অন্য একজনের মৌলিক অধিকার খর্ব করা হয়, ক্ষতিগ্রস্ত করা হয়। আমাদের প্রো ভাইস চ্যান্সেলর সাহেব খুব সুন্দর একটা কথা বলেছেন যে আসলে কাজটি যেমন রাষ্ট্রের, সরকারের, জনপ্রশাসনের, তেমনি বড় কাজটা কিন্তু আসলে নাগরিকদের। এই নাগরিকদের কাজটি করার জন্য সামাজিক আন্দোলন দরকার। যেটা এই 24-এর আগস্ট, জুলাই আগস্টে যে আন্দোলন হয়েছে, এটা কিন্তু নাগরিকদের অংশগ্রহণের কারণেই বড় ধরনের বিপ্লব ঘটেছে। এটা কিন্তু কোনো বিশেষ কোনো শ্রেণী ক্যাটাগরি তারা কিন্তু করতে পারেননি। ফলে জনগণের সম্মিলিত শক্তি হলো ওদের সবচেয়ে বড় শক্তি। এই সম্মিলিত শক্তি যদি অভিপ্রায় নেয় যে আমরা আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের প্রতিষ্ঠানকে নতুন করে আমরা পুনর্বিন্যস্ত বা গঠন করব, তাহলে আমরা নিশ্চয়ই এ দেশের জন্য একটা সুন্দর সিস্টেম আমরা চালু করতে সক্ষম হব। আপনারা দোয়া করবেন। আপনাদের সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এখানকার আলোচনা আমরা শেষ করছি।